এই প্যাকেজটিতে পাচ্ছেন দুই সেন্টিমিটার ফিতা, সাথে ডগ হুক অথবা মিডিয়াম হুক, যে যেভাবে চিনেন। ফিতার রং কালার নষ্ট হওয়ার চান্স নেই, হাই কোয়ালিটি প্রিন্ট। সাথে থাকছে ডাবল সাইড প্রিন্ট, জাপানি ইউভি মেশিনে প্রিন্ট করা ইউভি স্মার্ট আইডি কার্ড। রং কালার নষ্ট হবে না, যে কোনো কালার যে কোনো ডিজাইন দিতে পারবেন। সাথে থাকছে সফট কভার, জিংটাই জিরো ওয়ান ফোর বি। আপনারা এই প্যাকেজটি নিতে পারেন, যে কোনো কালার যে কোনো ডিজাইন দিতে পারবেন। সাথে হাই কোয়ালিটি দুই সেন্টিমিটার ফিতা। এই প্যাকেজটি নেওয়ার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার দিতে পারেন। অর্ডার দেওয়ার পরে আপনাদের সাথে আমাদের প্রতিনিধি যোগাযোগ করবে।